হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুক বা মেসেঞ্জারে আপনারা কিভাবে পাবলিক গ্রুপ খুলবেন বা আপনারা দুইজন তিনজন একসাথে কিভাবে গ্রুপ খুলে কথা বলবেন বা এই গ্রুপগুলো কিভাবে আপনারা খুলবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে গেলাম। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে উপরে একটা কলমের মতন আইকন দেখতে পারবেন, যেটা এই যে এই আইকনটা দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই এই আইকনের উপরে একটা টাচ করবেন। তারপরে নিচে দেখতে পারবেন গ্রুপ চ্যাট। তো আপনারা এই গ্রুপ চ্যাটের উপরে একটা টাচ করবেন। তারপরে এখান থেকে আপনি যার মানে যাকে যাকে অ্যাড করতে চাচ্ছেন, যে ফ্রেন্ডগুলোকে অ্যাড করতে চাচ্ছেন সেগুলোকে খুঁজে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট দেখানোর জন্য একটাকে অ্যাড করলাম। তো আবার এখান থেকে কিন্তু আর একটা অ্যাড করে দেবো। এখান থেকে কিন্তু আপনি এখান থেকে খুলতে পারেন। তারপরে এখান দেখতে পারবেন ক্রিয়েট অপশন, উপরে একটা ক্রিয়েট অপশন দেখতে পারবেন। ক্রিয়েট অপশনে টাচ করলে কিন্তু আপনার গ্রুপটা কিন্তু খোলা হয়ে গেল। তো এখন কিন্তু গ্রুপটা খোলা হলো, কিন্তু গ্রুপের নামটা কিভাবে আমরা চেঞ্জ করব, তা যার জন্য কিন্তু উপরে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে একটা অপশন দেখতে পারবেন, এটা লোগো দেখতে পারবেন, এখানে টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন একটা নাম রয়েছে। তো আপনারা ফ্রেন্ডদের নাম থাকতে পারে, তো আপনারা উপর নামের উপরে একটা টাচ করলে কিন্তু এখানে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনাদের গ্রুপের নামটা চেঞ্জ করে নেবেন। তো আমি দেখানোর জন্য আমার নামটা এখানে দিয়ে দিব। তো আমি সেভ করে দিলাম, দেখতে পাচ্ছেন গ্রুপের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এখান থেকে আবার অন্য মেম্বার দিয়ে আপনারা কীভাবে অ্যাড করবেন, তো দেখতে পাচ্ছেন সি মেম্বার। তো এখানে কিন্তু সি মেম্বারে টাচ করলে তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। তো অ্যাড অপশনে টাচ করলে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের যেগুলো ফ্রেন্ডদের অ্যাড করতে চাচ্ছেন সেগুলো কিন্তু খুব সহজে কিন্তু অ্যাড করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফেসবুকে কিন্তু পাবলিক গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ খুলতে পারবেন।